বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ধান ঝরাবো আর কি অল্প করে, কেননা এটা চটুইমুখী ধান দেখতে পাচ্ছ। তো পা প্যাডেলেই ঝরাবো, তার কারণ কি চটুইমুখী ধান এটা খ্যাটটা বড় আছে, আর এই খ্যাট দিয়ে ছোট করব, কেননা ধান গলাতে হবে আবার। তো এই খ্যাট দিয়েই বুঝা বাঁধবো আর কি, তাছাড়া তো সব ছোট ছোট খ্যাট। আর চটুইমুখী ধানের আতপ করব, তোমরা তো ভালো করেই জানো, খুব সেন্ট উঠে এই চালটাতে। হ্যালো রান্না কি ভাজছো? এটা কলা ভাজা আর ডিম ভাজা। ডিম ভাজা বলছিল যে,
ডিম ভাজা হয়ে গেল, ওই ঢাকা।
কই কই দেখি এখানে একবার একটু বড় না লয়, তাহলে ধানটা ঝরলি কা হয়ে গেছে। একটু ভালো বেশি নেবো না আমি, দেখ একটু বাড়িলাম।
হাতে কিন্তু দেবো না, তুমি এখন খেয়ে নিছো।
দারুণ লাগছে। বড় খেলায় ওই জন্য লেগে গেছে। তো বন্ধুরা আমাদের ধান ঝরা হয়ে গেল। ধান ঝরা বলতে গেলে বেশি ধান ছিল না, গোবিন্দভোগ, গোবিন্দভোগ না কামিনীভোগ বলে এটাকে। ধানগুলো দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট, আর সেন উঠছে খুব।
ওই বুঝাটা বার করলে কেন? ওই বুঝাটা কাটবি তলেকা 36টা।
তো বেশি ছিল না, মানে 16 গুন্ডা মতো ছিল। তো সেই 16 গুন্ডা ঝরানো হয়ে গেল। আর এই ধানটা আতপ করব, কেন কিছুদিন পর নবান্ন বলে যে উৎসবটা হয় সেই জন্য। কী করবে এটা বিছন করবে নাকি? তো রোদে দিতে হবে তো,
রোদ্দে দিয়ে পাখিরা রেখে দিই।
হ্যাঁ, নাহলে তো এখনও ইয়ে আছে, রস রস ভাব আছে।
তো এবার তো ভরে রেখেছিলাম না, বেরিয়ে
হ্যাঁ, সেই লোকের জমিতে দু আঠি তুলে নিয়ে এসে আবার ই করতে হলো, পুঁততে হয়েছিল।
ছেলে পেলে ওই অত্যাচার করে না, গায়ে জল দিয়ে এই করে।
ওই গায়ে জল দেয়, কিন্তু পড়াইলাম।
আর এই খড়গুলো ছোট করব, কেননা ধানের বোঝা বাঁধার জন্যে। আর ওই যে ওই খড়গুলো দেখতে পাচ্ছ, ওগুলো সব ছোটো ছোটো খড় আর নরম খড় আর কি, মানে ছিঁড়ে যাবে আর কি ছোটগুলো, ওই জন্যে ছোট করার জন্য ভালো এই খড়গুলো।
এক টিন হবে না বোধহয়। কি করছো? ভাত খেলে তুমি? তাহলে
ছেলেগুলোকে খাওয়াইলাম তো খেলো না, যে আমি খেলাম।
ভাত খাওয়া হয়ে গেল তোমার? বাহ, ভেরি গুড। আকুরটা এখানে কেন রেখেছো? আকুরগুলো কে খাবে? ও খেয়ে নিয়েছো? চলো হ্যাঁ চানটা করে লিগা। ওই এক টিন হবে না বোধহয়, এক টিন হবে মা?
দেখি এখন যা হয়।
হ্যাঁ ওই চাটি রেখে দিয়েছো, বেশি করে লাগাবে বাস আগের বছর। তাড়াতাড়ি বাসনটা ধুয়ে নাও। 3টে বেজেই গেল গা লাইমন। তাহলে আর ছোটো দিনের বেলা না, ওই জন্য তাড়াতাড়ি এখন চলে যাচ্ছে। ভিডিও তো হচ্ছেই না তার। কবে ভিডিও করেছি বলো তো? সেই দিদিরা যখন ছিল প্রায় 7 দিন 10 দিন হয়ে গেল, 10 দিন আগে ভিডিও শ্যুট করেছি, আর তো ভিডিও শ্যুটই হয় না। আজকে মনে করলাম করবো, তা আজকে তো হবেও না, রোদ মনে হচ্ছে ডুবেই গেল। ভাত খেতে এই করতেই তো 4টে বেজে যাবে, 4টে মানে তো এখন সন্ধ্যা। কী বললে?
কি ভিডিও বানাতে গেলে সকালে বানাতে হবে,
সকালে ভিডিও বানাবো, মাঠ যাচ্ছি না সকালবেলাতে।
ওইটাই মাছ যাচ্ছে বলে।
কোনো ভিডিও ফিডিও কিছুই নাই। সকালে মাঠ চলে যাচ্ছি ধান কাটতে। দেখি কদিন ধান কাটতে লাগবে এখনও, সাদা দিন যা টাইম লাগবে লেগে দিদি।
আমি ধরে এগুলো কি করে রাখি না, তো ভাত বাড়বো।
হ্যাঁ ভাত বাড়ো, ভাত বাড়ো, আমার চানটা করলে। কী হলো বাবু?
পা দিস না।
পা দিতে নাই বাবু, ওইগুলো পড়াশোনা তুমি তোলো, ওগুলো লেখার জায়গা, ওটা ওরকম করতে নাই, পা দিতে নাই, ওগুলো লেখার জায়গা না, পড়াশোনা ই লয় তো কাঁচা যাবে না তো, এখন ধুলো হচ্ছে না প্রচণ্ড।
দিল পেটে করে।
কি লিখছো সোনামা?
আমি পুতুল
পুতুল লিখছো? ও
এটা দেখে দেখে লিখছি।
তাই, বাহ ভেরি গুড, লেখো। এক টিন হবে নাকি? না এক টিন হবে না?
হুম হুম
এক টিন হলে এবার আতপ কতগুলো হবে? 5 কেজি? 3 কেজি?
ওই গোটা বাসে খাওয়া খাওয়ার মতো খেলে পরে খাওয়া।
হ্যাঁ 5 কেজি।
ওই যে তো শ্বশুর ঘরে লাগিয়েছে বলছে তো, ওই যে মামন বলছে বাবারা লাগিয়েছে, তাই
কে মামন বাবা লাগিয়েছে? ও
আমার ওখানে কথা কোথায় বেরিয়েছি না।
হ্যাঁ, এইসব তো আতপের জন্যই তো লাগায়।
এসব ধান বেশি লাগাই নাকি ধান ফলবে নাকি আর
আগে কত সেন্ট ছিল বলো তো এই ধানগুলোতে, এখন আর সেন্ট ফেন্ট কিছুই নাই।
টেনশন কিছু নেই।
সব পনেরো পড়ে গেছে সব ধান।
হুম, আগে অত সময় না, এখন মাঠ দিকে গেলে এই ধান কোথাও এই ইয়ে তো সেখানেটা খুব।
হ্যাঁ, ও যখন ধান যখন ফুলাই তখন সেন উঠে।
হ্যাঁ, ফুলাই কি কাঁচাতেই ওইদিকে পেরিয়ে বুঝতে পারা যাবে যে
গোবিন্দভোগ ধান লাগিয়েছে কে
না, এখন না।
না মাছ
আগে ছিল, এখন আর নাই সেন্ট।
সেদিন না।
না, তাও ওই ধানের ধার দিকে পেরিয়ে
আর সেন না, সেদিন না।
না, সেদিন নয়।
এখন আর সেন না। হ্যাঁ, অল্প সেন হচ্ছে,
উঠছে।
উঠবে মাঠের ওই পাশ দিকে পেরিয়ে না সেন উঠতে যায়।
আগে সেন উঠতে বেশি।
এইগুলা গোবিন্দভোগ, আর যেগুলো চটি মুখি বলে সেগুলো মুখগুলো চটির মতো কালো কালো, এইরকমই এই এই ধান না, চটি মুখে মুখটা কালো কালো।
ও চটিমুখী লাই। ও কত সরু সরু ধান, ছোট্ট ছোট্ট ধান।
বোলপুরে বলছি না, সেই চাল ভাজা কিনে এসে নিয়ে দিলে এত সুন্দর লাগছে খেতে।
এই এই গোবিন্দভোগের চালের আতপের।
না না, ওই আর সরু সরু লম্বা লম্বা সরু সরু, অত সুন্দর নরমও খুব শক্ত নয়।
ও তাহলে তো কি বটে কে জানে। হুম, মামন ঝাঁটা দিয়ে দাও, ভাত বাড়ো, চানটা করে লিখা।
না, ভাত দিবে না বাবাকে।
আমাকে ভাত দিবে না তাই? বাহ, ভেরি গুড। বালিশটা ছড়িয়ে গোটা ঝরিয়ে দাও।
সরো সরো।